আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করেছেন তাই ভালো আছি। এই কারণে আপনাদের মাঝে আবার চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আগের মতন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ কি শীতকাল চলে আসছে, যেহেতু তারা দুই ভাই ছোট ছোট অনেক দুষ্টামি করে, তাই ভিডিও দিতে একটু সমস্যাই হয়ে যাচ্ছে। তাই ভাবতাছি একটু ভিডিও কমিয়ে দিব। দেখুন কি করেছে, নাকটাকে ইনজুরি করে ফেলেছে। এটা কে করেছে জানেন? আর কেউ করে নাই, করেছে এই মোহাম্মদ। মোহাম্মদ কালকে তার ভাইকে এমনভাবে ইনজুরি করে ফেলেছে। কি দুষ্টামি করে, দুই ভাই একটু মিলেমিশে খেলো না, নাক ফাটিয়ে ফেলছে আরেক ভাই আরেক ভাইয়ের। বড় হলে বলবে যে তুমি দেখো আমার নাকটা ফাটিয়ে ফেলছো, কিভাবে চিহ্ন রেখে দিয়েছে। এত দুষ্টামি করে। এই দেখুন কি মিলেমিশে থাকতেছে, এভাবে থাকো না, হুট করে লেগে যায় দুই ভাইয়ের সাথে, হুট করে একটা দেয়া বাড়ি লাগা দেয়, এমন দুষ্টামি করে। কি করবো আর, ছোট মানুষ। চলে আসছে চুলার পর, এটা হচ্ছে বোয়াল করলা দিয়ে আজকে বোয়াল মাছের রেসিপিটা দেখাবো। এভাবে যদি রান্না করা হয় না করলা, তা আসলেই তিতো লাগে না। দেখবেন অবশ্যই রেসিপিটা, সম্পূর্ণ রেসিপিটা দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আগে সম্পূর্ণ আগে আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি ভাজা হয়ে গেছে যেহেতু, দেখুন ভাজা করে ফেলেছি, দূরের থেকে ভিডিও করেছি। বোয়াল মাছ যেহেতু ফুটে শরীরে চলে আসছে, তো অবশ্যই দূরের থেকে বাজবে। আর আমি অন্য চুলাতে চড়িয়ে দিয়েছি আমার আরেকটা হাঁড়ি, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে দেখুন আমার করলা কাটা হয়ে গেছে। করলাটা আমি এভাবে কেটে নিয়েছি, মাছের সাথে যেহেতু দিব, আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। এখানে আমি কি করেছি, করলার করলাটা ধুইনি, কিন্তু আলুটা ধুয়ে ফেলেছি। করলাটা আমি প্রথমে দেবো না, পরে দেবো। আমার এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে ফেলবো। এর মাঝে দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এখানে দিয়ে ফেলেছি। তারপর দিয়ে ফেলবো আদা, লবণ, পরিমাণ মতন হলুদ মরিচের ফাঁকি একসাথে দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে ফেলবো। মশলাটা কষানো হয়ে গেলে সুন্দর করে মশলা কষালে অনেক সুন্দর একটা স্মেল আসে। তাহলে আমার আগে মশলাটা কষিয়ে ফেলতে হবে। তাহলে মশলাটা কষানো হয়ে গেলে অবশ্যই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো যেগুলো আমি আলু কেটে ফেলেছি, ধুয়ে ফেলেছি, সেগুলো অ্যাড করে ফেলবো এই মশলার মধ্যে। দেখুন কি দারুণভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আমার আলুগুলো দিয়ে দিচ্ছি। তাহলে আলুগুলো আমি সুন্দর করে কষিয়ে নিব। আমি কিন্তু এর মধ্যে করলা দিইনি, আমি করলাটা আমি এখনও দিব না, করলাটা আমি পরে দিব। তাহলে আমার আগে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে দেরি হয়, আলুটাকে কষিয়ে নিব। তাহলে এই যে একটুখানি ঢেকে দিচ্ছি যেন একটু ভাপে একটু হালকা সিদ্ধ হয়ে আসে। দেখুন একটুখানি, দেখুন কেমন হয়ে আসছে। তাহলে আমি যেহেতু হয়ে আসছে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। রান্না করার জন্য পরিমাণ মতো পানি এর সাথে অ্যাড করে ফেলবো। তাহলে দেখুন পরিমাণ মতো পানি আমি দিয়ে ফেলেছি। পরিমাণ একটু পানি বেশি দিয়েছি যেহেতু আমি করলাটা আমার এর মধ্যে সিদ্ধ হতে হবে। তাহলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমার যেই মাছগুলো ভাজা ছিল সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো হয়ে আসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি মাছগুলো দিয়ে ডেকে দিব যাতে পানিটা বলক আসে। তারপরে আমি করলাটা এর সাথে অ্যাড করব। বলক আসার পরে, এর আগে না, অবশ্যই না। দেখুন বলক এসে পড়েছে। তাহলে এখন আমি তাহলে এর মধ্যে আমি দিয়ে দিব আমার সেই করলাটা। এখন আমি ধুইব, ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। কারণ কি আগে ধুয়ে রাখলে করলাটা তেতো হয়ে যায় বেশি, তাই আমি আগে ধুই নেই, যখন দিব তার কিছুক্ষণ আগে ধুয়ে দিচ্ছি। দেখুন ধুয়ে ফেলেছি করলা করলাটা। এইভাবে যদি করলা রান্না করা হয় না, আসলেই করলা অবশ্যই জাত আর ইয়ে আছে, অনেক সময় অনেক করলা এমনি তেতো হয়, যে খানলে অবশ্যই তেতো হয় না, কিন্তু এই করলাটা দিচ্ছি একদমই তেতো হয় না, মনে হচ্ছে করলা খাচ্ছি না কি খাচ্ছি। আবার অন্য যেটা তেতো হয় একটু হালকা তিতলা তিতো হলেও হতে পারে, কিন্তু এই করলাটা একটু তিতো হয় নাই। যেহেতু আমি বয়স দিচ্ছি করলা খাওয়ার পরে, করলা তরকারি খাওয়ার পরে আমি বয়সটা দিয়েছি, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন জিরা, পরিমাণ মতো আমার ধনে কাটা, ধনে ধনে পাতা যে যতটুকু মনে হয় যত অ্যাড করতে পারেন, সমস্যা নাই। শীতকালীন ধনে পাতা দিলেই ভালো লাগে তরকারি। দেখুন আমার বোয়াল মাছ দিয়ে করলা তরকারিটা কি দূর হয়ে গেছে, দুর্দান্ত টেস্ট হয়েছে, বিশ্বাস করুন অনেক মজা হয়েছে, খুব ভালো লেগেছে। তাহলে এগুলো কি বুঝতে পারতেছেন? কেউ বুঝতে পারতেছেন না, এগুলো হচ্ছে মাছের খাবার। আমার দুই ছেলে ভাবতেছে মাছকে আমি আমরা মনে হয় কম খাবার দিয়ে দিচ্ছি, এত পরিমাণ খাবার দিয়ে দিচ্ছে মাছের, মনে করেন দুই মাস তিন মাসের খাবারই একদিনে দিয়ে ফেলছে যখন আমি রান্না করতেছিলাম। আর দেখুন কি আকাম করে ফেলেছে, অনেক খাবার দিয়ে ফেলছে, দুইটা মাছের খাবারকে অনেক খাবার দিয়ে ফেলছে। তো আমি কি করছি, চামিচ দিয়ে উঠিয়ে ফেলছি, এই খাবার থাকলে মাছ দুইটা মারা যাবে, তাই আমি খাবার উঠিয়ে ফেলছি। দেখুন কত খাবার দিয়ে ফেলছে দুইজনে মিলে, যে দুইটা ভাই মিলে যে কি দুষ্টামি করে, গলায় ধরে ধরে দুষ্টামি করে, মাকে এমনি না অনেকভাবে জ্বালায় তারা দুই ভাই। দেখুন দুইজনে দাঁড়িয়ে আছে দুষ্টামি করে, এত আকাম করতে পারে দুই ভাই মিলে, গলায় গলায় মিলে দৌড়ে দৌড়ে আকাম করে দুই ভাই, মাকেও জ্বালাতে পারে ভালো করে। তো প্রিয় আপু এবং ভাইরা ভালো থাকবেন, এই দুষ্টু মিষ্টু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, দোয়া রইল অন্তরের থেকে, বিশ্বাস করুন মন থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।